আর সন্দ্বীপ সংযোগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য, সন্দ্বীপের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক দানবীর জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন তারেক জিয়ার রাষ্ট্র গঠনের একত্রিশ দফা লিফলেট বিতরণ করছেন। এই মুহূর্তে আছেন সন্দ্বীপের প্রাণকেন্দ্র এনাম নাহার থেকে এই মুহূর্তে আছেন সেনেরহাটে। তো এখানে নেতাকর্মীরা রয়েছেন। তার যে রাষ্ট্র কাঠামোর যে একত্রিশ দফা যেটি রাষ্ট্র গঠনে ভূমিকা রাখবে মনে করছেন, তো তারেক জিয়ার একত্রিশ দফার লিফলেট বিতরণ করছেন। আমরা দেখতে পাচ্ছি জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, সাথে সন্দ্বীপ উপজেলা মহিলা দলের মহিলা দলের সভাপতি রয়েছেন, খেলনা মেম্বার, এরপরে রয়েছেন কাউসার চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান সন্দ্বীপ উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, এরপরে বিভিন্ন পর্যায়ের নেতা কর্মীরা রয়েছেন। তারা এই মুহূর্তে লিফলেট বিতরণ করছেন। তারেক জিয়ার একত্রিশ দফা যেটি রাষ্ট্র গঠনে, সেটি একত্রিশ দফা লিফলেট বিতরণ করছেন। তো অসংখ্য নেতা কর্মীদেরকে নিয়ে তারা এই মুহূর্তে লিফলেট বিতরণ করছেন। তো সবার একটি কথা, একটি বিষয় তারা স্লোগান আনছেন, সেটি হচ্ছে মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন বিভিন্ন সময়ে বিগত সময়ে দলের প্রয়োজনীয় নেতাকর্মীদের পাশে ছিলেন, সেটি নিয়ে তারা কিন্তু স্লোগান দিচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকে রয়েছেন, আসলে বিভিন্ন পর্যায়ের নেতারা রয়েছেন, তাদের নামটা বলা হচ্ছে না হয়তোবা। যাই হোক, আমরা আছি এই মুহূর্তে সেনারহাট থেকে উপজেলা কমপ্লেক্স যাওয়া যে সড়ক, সে সড়ক দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, তিনি হাত নেড়ে অভিবাদন জানাচ্ছেন এবং আশেপাশে নেতাকর্মী যারা আছেন তারা তার যে রাষ্ট্র গঠনের একত্রিশ দফা লিফলেটটা বিতরণ করছেন। তো সবকিছু মিলে যতই নির্বাচন ঘনিয়ে আসছে, আর সন্দ্বীপ থেকে যারা বিএনপির মনোনয়ন প্রত্যাশী তারা তারেক জিয়া রাষ্ট্র গঠনে একত্রিশ দফা লিফলেট বিতরণ করছেন। একটা ব্যস্ত সময় পার করছেন যারা বিএনপি থেকে মনোনয়ন চায়, তারা বিভিন্ন লিফলেট বিতরণ করে করছেন।
তো দেখতে পাচ্ছেন নেতা কর্মীরা তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। অপরদিকে মিজানুর রহমান ভূঁইয়া মিল্টন, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সদস্য, তিনি আরেকটি ভাবে আলোচিত হয়েছেন, সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয় অপহরণ মামলায় তিনি আসামি হয়েছিলেন। তো সবকিছু মিলে সন্দ্বীপের একজন আলোচিত হেভিওয়েট হেভিওয়েট নেতা, যিনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সন্দ্বীপ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশা করছেন। তো দেখতে পাচ্ছেন এখানে সন্দ্বীপ উপজেলা ছাত্র দলের সভাপতি সুজাউদ্দৌলা সজীব আছেন, যিনি ইতিমধ্যে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক হয়েছেন, তিনিও আছেন। এরপরে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা তারা আজকের এই লিফলেট বিতরণে অংশগ্রহণ করছেন। সন্দ্বীপ উপজেলা মহিলা দলের সভাপতি খেলা মেম্বার তিনিও আছেন। তো সবকিছু মিলে যত নির্বাচন ঘনিয়ে আসছে তত কিন্তু যারা বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশা করছেন তারা কিন্তু পরিশ্রম করে যাচ্ছেন, জনগণের ধারে ধারে যাচ্ছেন, নেতাকর্মীদের ধারে ধারে যাচ্ছেন। তার যে রাষ্ট্র গঠনের যে একত্রিশ দফা সেটি বিলি করে বিলি করছেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে স্লোগানে স্লোগানে নেতাকর্মীরা জনাব মিজানুর রহমান ভূঁইয়া মিল্টনের বিভিন্ন সময়ে রাজনীতিতে যে অবদান, নেতাকর্মীদের পাশে ছিলেন, সেটি বলে কিন্তু তারা স্লোগান দিয়ে এ মুহূর্তে রাজপথ প্রকম্পিত করছেন। লাইভ দিচ্ছেন অন্যদের না, উইরা উল্টান না, আফা কি করতেছেন আপনারা? একটু হ্যাঁ এক পাইতেন না, আর ধরনের গেছেন না। আর যাই হোক, বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীরা তারা এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন।
ইয়ে ভাই, সজীব ভাই, সজীব ভাই।
মালা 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 রে আমেরিকানের গলা রে ওই তিন বাহিনীর প্রধান আমি ম্যাজিস্ট্রেটের সালাম লাও, নৌবাহিনীর সালাম লাও। আল্লাহ দিনে দোয়া করছি।
আমরা দোকানে দোকানে লিফট দিছি, ওইদিকে একটু ঘুরাবেন না?
দেন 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 দেন।
সামনে যাওয়ার দরকার নাই।
জাগো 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 জাগো, জনগণ আগে, জনগণ আগে। ভাই কত তো আর ভাই লিফলেট দিয়েছে, খারাপ দিবেন না।
মিল্টন ভাই চমৎকার।
আপনাদের।